টাইফয়েড ফিভারের রুগীদেরকে আমরা বিডাল টেস্ট নামের একটি পরীক্ষা করতে দিই, অনেক ডাক্তারই দেন, এবং বিডাল টেস্টের টাইটারটা one is to one sixty পেলেই আমরা মনে করি যে মনে হয় তার টাইফয়েড ফিভার হয়েছে এবং টাইফয়েড ফিভারের ওষুধ চিকিৎসা, এমনকি টু গ্রাম সেফট্রায়াক্সন ইনজেকশন দুই সপ্তাহের জন্য আমরা প্রেসক্রাইব করে দিচ্ছি। কিন্তু আমাদেরকে জানতে হবে যে বিডাল টেস্টের টাইটার জাস্ট একটু বেড়ে যাওয়াটাই টাইফয়েড ফিভারের ডায়াগনোসিস না, হয়তো তার সিম্পল ভাইরাল ফিভারই হয়েছে। তো বিডাল টেস্টের টাইটারটা কতটুকু বাড়লে আমরা টাইফয়েড ফিভার মনে করতে পারি? এটা হচ্ছে ফোর ফোল্ড বাড়তে হবে, অর্থাৎ ওয়ান is to eighty হলো নর্মাল, তাহলে ফোর ফোল্ড বাড়লে কত হবে? One is to three twenty, অর্থাৎ তিনশো বিশ। এবং টিও এবং টিএইচ দুইটারই টাইটার বাড়তে হবে। শুধু টিএইচ এর টাইটার যদি বাড়ে সেটা অ্যানামনেস্টিক রিয়াকশন হতে পারে। অ্যানামনেস্টিক রিয়াকশন।